নমস্কার বন্ধুরা, আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। বন্ধুরা, যে পরিমাণ গরম পড়েছে, এই গরমে আমাদের শরীরকে সুস্থ রাখাটা কিন্তু খুব দরকার। আজকে আমি তোমাদেরকে বলবো পুদিনা গাছ সম্বন্ধে। পুদিনা গাছ হচ্ছে এমন একটা গাছ, খুব দারুণ একটা ঔষধি গুণ সম্পন্ন গাছ। এই মেডিসিনাল প্লান্টটা আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের বাড়িতে করতে পারি। এই গাছটার এত রকম উপকারিতা আছে এই গরমে বিশেষ করে, তোমরা গুগল সার্চ করলেই জানতে পারবে। তোমরা বারবার আমাকে যে বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছো, আজকে আমি তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে বলে দেবো পুদিনা গাছকে কিভাবে আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি এবং আমাদের ছাদেতে বা আমাদের ব্যালকনিতে আমরা কিভাবে একে খুব ভালো করে গ্রো করতে পারি। এবং তার সাথে সাথে তোমাদেরকে বলবো কি কি ভুল হচ্ছে তোমাদের, যার জন্য এই গরমেও তোমাদের পুদিনা গাছ কিন্তু মারা যাচ্ছে বা হচ্ছে না। কি কি ভুল হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। বারবার প্রত্যেকের আলাদা আলাদা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয়ে উঠছে না বলেই আজকে আমি একটা ভিডিওর মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার একটা ছোট টবের মধ্যে পুদিনা গাছ লাগানো আছে। দেখো পুদিনা গাছটা দেখলে তোমরা একটু বুঝতে পারবে যে পুদিনা গাছটা কী সুন্দরভাবে বেড়েছে। পুদিনা গাছকে আমরা যদি আমাদের বাড়িতে ছাদে বা ব্যালকনিতে বা সেমি শেডের মধ্যে প্রতিস্থাপন করতে চাই, তাহলে আমাদের বেশ কয়েকটা জিনিস মেনে চলতে হবে এবং কয়েকটা জিনিস কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেই ভুলগুলো আমাদের করলে চলবে না। প্রথমত হচ্ছে মাটি। মাটিটা আমরা কিভাবে তৈরি করব। মাটিটা কিন্তু খুব ভালোভাবে আমাদের তৈরি করতে হবে পুদিনা গাছের জন্য। কীরকম করব, আমরা যে কোনো মাটি নিতে পারি। যে কোনো মাটি আমরা এক ভাগ নেবো, নিয়ে সেই মাটিটাকে ভালো করে চেলে নেব, বালি চালা চালনা দিয়ে চেলে নিলে সেই মাটিটা কিন্তু সবথেকে ভালো বেস্ট মাটি তৈরি হবে তোমার পুদিনা গাছের জন্য। তার সঙ্গে তুমি এক ভাগ যদি পারো সাদা বালি মিশিয়ে নেবে। সাদা বালি যদি তুমি মিশিয়ে নিতে পারো তাহলে কিন্তু মাটিটা বালি মাটি হয়ে গেল। বালি মাটি হয়ে যাওয়া মানে হচ্ছে মাটিটা কিন্তু খুব ঝুরঝুরে মাটি হয়ে যাবে, যেখানে জল কিন্তু দাঁড়াবে না। তার সঙ্গে তুমি অল্প সামান্য কিছু কোকোপিট মিশিয়ে নিতে পারো তোমার কাছে যদি থাকে, না হলে ধানের তুষ বা কাঠের গুঁড়োও দিয়ে দিতে পারো অল্প করে দিয়ে দিলে। আর তার সঙ্গে তুমি এক ভাগ নিয়ে নেবে যে কোনো কম্পোস্ট। তোমার কাছে যদি পাতা পচা সার থাকে পাতা পচা সার নিতে পারো, বা ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা কিচেন কম্পোস্ট, তোমার হাতের কাছে যেটা থাকবে তুমি সেটা নিয়ে নাও। তাহলে মূল উপাদান তিনটেই, দেখো মাটি এক ভাগ, সাদা বালি এক ভাগ আর কম্পোস্ট এক ভাগ, আর তার সঙ্গে কোকোপিট বা ধানের তুষ যে কোনো একটা জিনিস তুমি মিশিয়ে নিতে পারো অল্প করে এক দু মুঠোর জন্য, যাতে ময়েশ্চারটা ধরে রাখে। সেই জন্য এইটা হচ্ছে মাটি তৈরির সবথেকে সহজ এবং সঠিক নিয়ম। এরপর আসছি পট নির্বাচনের ক্ষেত্রটা। পট নির্বাচনের ক্ষেত্রে তোমাদেরকে আমি বারবার একটা কথাই বলবো, দেখো এই রকম টাইপের পট তোমরা নেবে না। দেখো কতটা এর মধ্যে উচ্চতা আছে, 6 ইঞ্চি উচ্চতা আছে। এতটা উচ্চতা নেওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে কি, এই গাছের শিকড় কিন্তু খুব বেশি নিচে অবধি যায় না, তাহলে আমরা সেক্ষেত্রে কীরকম পট নেবো? দেখো এই রকম টাইপের পট নেবো যার উচ্চতা কিন্তু খুব কম। দেখো আমার হাতটা দেখলে তোমরা বুঝতে পারছো কত উচ্চতা কম, 3 ইঞ্চি মাত্র এর উচ্চতা। এই রকম টাইপের একটা যদি তুমি টব নাও, যেরকম ধরো আমি এরকম গামলা নিয়ে নিয়েছি ছোট, এরকম গামলা যদি টাইপের তুমি টব নাও তাহলে কী হবে, খুব ভালোভাবে তোমার গাছটা গ্রো করতে পারবে। তুমি এর মধ্যে একটা হালকা করে ড্রেনেজ সিস্টেম করবে। ড্রেনেজ সিস্টেম বলতে তলায় একটা ছিদ্র করবে, ছিদ্র করে টবের একটা ভাঙা টুকরো, যাকে আমরা খোলামকুচি বলে থাকি, সেই খোলামকুচি তুমি ছিদ্রের ওপরে দিয়ে কিছুটা বালির আস্তরণ করে দেবে, মানে বালির একটা লেয়ার করে দেবে, দিলেই কিন্তু তোমার ড্রেনেজ সিস্টেম তৈরি হয়ে গেল। এরপর তুমি ওই মাটিটাকে খুব সুন্দরভাবে আস্তে আস্তে এর মধ্যে সাজিয়ে দাও, সুন্দর করে সাজিয়ে তুমি ভরাট করে দাও, আস্তে আস্তে হাত দিয়ে চেপে দেবে যেন ভেতরে হাওয়া না থাকে। এরপর আসছি গাছের ক্ষেত্রে কি করবে তুমি। গাছের ক্ষেত্রে তোমাদেরকে আমি বলে দিই, তোমরা গাছটা সংগ্রহ করবে বাজার থেকে, যে কোনো বাজার থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারো, কারণ হচ্ছে বাজারে পাওয়া যায়। এ দেখো বাজারে তুমি কি করবে, ঠিক এই রকম দেখবে এই রকম এরকম ছোট ছোট টুকরো বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়। তুমি এইরকম ছোটো ছোটো টুকরো নিয়ে আসবে, নিয়ে এসে ঠিক দেখে নাও, এই দেখো যেখান থেকে দেখতে পাচ্ছ নতুন পাতাটা গজিয়েছে তার নিচের একটু অংশ রেখে দেবে, এইভাবে রেখে দিয়ে এইটাকে কিন্তু আস্তে আস্তে এই মাটির মধ্যে পুঁতে দেবে। যখনই তুমি এই অংশটাকে মাটির মধ্যে পুঁতে দিচ্ছ, দিয়ে ভালো করে জল দিয়ে দেবে, দিলে ঠিক 8 থেকে 10 দিনের মধ্যে তোমার গাছের মধ্যে কিন্তু শিকড়ে ভর্তি হয়ে যাবে। ঠিক এই পদ্ধতিতেই আমি আমার ছাদে পুদিনা গাছ তৈরি করেছি। এইভাবেই 10 থেকে 15টা টুকরো আমরা যদি মাটির মধ্যে পুঁতে দিই, দিয়ে ভালো করে জল দিয়ে ছায়াযুক্ত জায়গায় এক সপ্তাহের মতন রেখে দিই, তাহলেই কিন্তু আস্তে আস্তে গাছটার মধ্যে শিকড় আসতে শুরু করে দেবে। ঠিক 10 দিন পর তুমি কি করবে, একটু হালকা সানলাইট যেখানে আসে, অল্প সানলাইট যেখানে আসে 1-2 ঘন্টা, সেরকম জায়গায় তুমি গাছটাকে রাখো, তাহলেই কিন্তু তোমার গাছটার মধ্যে সম্পূর্ণ শিকড় এবং আস্তে আস্তে গাছটা তৈরি হতে শুরু করে দেবে। এরপর গাছটা আস্তে আস্তে খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আমি তোমাদেরকে একটাই কারণে বললাম যে ফ্ল্যাট জাতীয় তোমরা যদি টব ব্যবহার করো তাহলে গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আর যদি তোমরা এরকম লম্বা টাইপের টব ব্যবহার করো তাহলে কিন্তু একটুখানি জায়গার মধ্যেই কিন্তু গাছটা থাকবে, গাছটা কিন্তু বিশেষ বাড়তে পারবে না। সেই জন্য অবশ্যই কিন্তু যখনই টব নেবে তোমরা ফ্ল্যাট টাইপের টব নেওয়ার চেষ্টা করবে। এরপর গাছ রেডি হয়ে যাওয়ার পর আমাদের করণীয়টা কী, ঠিক যখন গাছটা রেডি হয়ে গেল তার ঠিক 1 মাস পর থেকে আমরা কিন্তু গাছের মধ্যে নতুন করে আবার খাবার দেবো। খাবার দেওয়ার ক্ষেত্রে আমি তোমাদেরকে বারবার বলে দিই, যেটা তোমাদের ভুল হয়ে থাকে সেটা হচ্ছে যে খাবার দেওয়ার ক্ষেত্রে অনেক সময় তোমরা ভাবো যে খাবার অলরেডি দেওয়া আছে আর এতে কোনো খাবার দিতে হবে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল পদ্ধতি। আমি তোমাদেরকে বলে দিই, খাবারের ক্ষেত্রে এরা সবথেকে বেশি ভালো পছন্দ করে যেটা, সেটা হচ্ছে লিকুইড ফার্টিলাইজার। এরপর যখন তোমার সম্পূর্ণ গাছটা তৈরি হয়ে গেল, মানে গাছটা তুমি বুঝতে পারছো যে তোমার গাছটা লেগে গেছে এবং গাছটা আস্তে আস্তে গ্রোথ দিতে শুরু করছে, সেই সময় তুমি কি করবে, গাছটাকে ফুল সানলাইটে রাখবে না।
অনেকেই এই ভুলটা করে যে ফুল সানলাইটে এই গরমের মধ্যেও রেখে দিয়েছে এবং গাছটা কিন্তু আস্তে আস্তে খুব ভালোভাবে ঝিমিয়ে যায় এবং অনেকের দেখা গেছে মারাও গেছে গাছ। সেই ক্ষেত্রে তোমাদের যে বারবার প্রশ্ন, সেই বারবার প্রশ্নর আমি উত্তর তোমাদের বলে দিই। গাছটাকে এমন একটা জায়গায় রাখো যেখানে 3 থেকে 4 ঘন্টা সূর্যের আলো পায়। এই গরমের সময় কিন্তু ফুল সানলাইটে রাখার কোনো দরকার নেই, তাহলে কিন্তু গাছ ঝিমিয়েও যাবে এবং গাছ মারাও যেতে পারে। প্রচণ্ড জলের অভাব ঘটে এই সময়টা। যারা ব্যালকনিতে করতে চাইছো বা সেমিশেডের নিচে করতে চাইছো তারা অবশ্যই অবশ্যই করতে পারো, খুব ভালোভাবে হবে গাছটা, কোনো চিন্তা নেই তোমাদের, কোনো অসুবিধা হবে না। আর যারা ছাদে করতে চাইছো তারা অবশ্যই কিন্তু এই জিনিসটা মেনটেন করবে, খুব ভালো হয়। সকালে 3-4 ঘন্টা থেকে ম্যাক্সিমাম 5 ঘন্টা রোদ্দুর পাচ্ছে সেরকম জায়গায় রাখো এই গরমটার সময়, তাহলে কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, গাছটা মারাও যাবে না, গাছটা খুব ভালোভাবে গ্রো করবে। এরপর আসছি খাবারের ব্যাপারটা। খাবারের ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই, এই গাছটা কিন্তু খুব ভালো লিকুইড ফার্টিলাইজার পছন্দ করে। লিকুইড ফার্টিলাইজার বলতে সর্ষে খোল ভেজানো জল বোঝায়। সর্ষে খোল ভেজানো জল তুমি এতে দিতে পারো। মনে করো তুমি রবিবার দিনকে 100 গ্রাম সর্ষে খোল ভেজালে 1 লিটার জলে, বৃহস্পতি থেকে শুক্রবার তার মধ্যে আরও 4 থেকে 5 লিটার জল দিয়ে ওটাকে বাড়িয়ে নেবে, নিয়ে পাতলা করে নিয়ে সেই পাতলা জলটা অবশ্যই তুমি এই গাছের মধ্যে প্রত্যেক 10 দিন ছাড়া দিতে পারো, তাহলে কিন্তু গাছের মধ্যে দারুণ দারুণ গ্রোথ হবে। অনেকের পক্ষে সম্ভব হয় না, গন্ধের জন্য লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করতে পারে না, সেক্ষেত্রে তোমরা কি করবে, যে কোনো একটা কম্পোস্ট ব্যবহার করতে পারো। দেখো এটা ভার্মি কম্পোস্ট আছে, এইরকম ভার্মি কম্পোস্ট এইরকম টবের জন্য আমি বলে দিচ্ছি তোমাদেরকে। দেখো এইরকম হাতের মুঠোর 1 থেকে 1.5 মুঠোর মতন এইভাবে আস্তে আস্তে দিয়ে দেবে। দেখো এক মুঠো দিলাম, আরও হাফ মুঠোর মতন এইভাবে আমরা আস্তে আস্তে দিয়ে দিতে পারি, যারা লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করতে পারবে না। আবার কিচেন কম্পোস্ট যাদের কাছে আছে, কিচেন কম্পোস্ট লিকুইড ফার্টিলাইজার যাদের কাছে আছে তারাও কিন্তু একই জিনিস করতে পারো, খুব ভালোভাবে কিন্তু লিকুইড ফার্টিলাইজারটা ব্যবহার করতে পারো। ঠিক ওইভাবেই পাতলা করে নিয়ে আস্তে আস্তে জলটা তোমরা দিয়ে দেবে, তাহলে কিন্তু গাছটার গ্রোথ কিন্তু খুব সুন্দর হবে। যদি তুমি লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করলে তাহলে তো কোনো ব্যাপার নয়, যদি তুমি কম্পোস্ট সার ব্যবহার করে থাকো তাহলে কিন্তু কম্পোস্ট সার দেওয়ার পর তোমাকে কিন্তু আস্তে আস্তে এইভাবে মাটিটাকে কিন্তু ভালো করে ভিজিয়ে দিতে হবে। দেখো আমি এইভাবে আস্তে আস্তে মাটিটা ভিজিয়ে দিচ্ছি, যাতে কম্পোস্ট সারটা এবং জলটা এবং মাটিটা তিনটে যেন খুব ভালো করে মিশে যায়। মিশে গেলে কিন্তু গাছটার খাবারটা নিতে কিন্তু খুব সুবিধা হবে। এইভাবে আমাদেরকে ভিজিয়ে দিতে হবে। এবার আরও একটা বিষয় বলি, যেই বিষয়টার জন্য কিন্তু অনেকের গাছ মারা যায়, অনেকের গাছ কিন্তু দুর্বল হয়ে যায়। দেখো এই গাছটার ক্ষেত্রে তোমরা কিন্তু একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবে, যেটা হচ্ছে যে অতিরিক্ত যখন লম্বা হয়ে যাবে তোমার গাছ কিন্তু 4 ইঞ্চি যখন পার হয়ে যাবে, 4 ইঞ্চি পার হয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু তোমাকে এইভাবে কেটে ফেলতে হবে গাছগুলোকে। অবশ্যই অবশ্যই কাটতে হবে, তোমাকে না কাটলে গাছ কিন্তু লম্বা হয়ে যাবে, ঝাঁকড়া হবে না। যদি তুমি গাছটাকে খুব ভালোভাবে এই রকম ঝাঁকড়া করতে চাও তাহলে অবশ্যই কিন্তু যখনই দেখবে 4 ইঞ্চি হয়ে গেছে, অবশ্যই তোমাদেরকে এইভাবে টুকরো টুকরো করে কেটে কেটে নিয়ে ব্যবহার করতে হবে। তোমরা কিন্তু যদি মায়া করো এত সুন্দর জিনিসটা কাটবো কি কাটবো না এই যদি চিন্তা করো, তাহলে কিন্তু গাছটা কোনো দিনও ঝাঁকড়া হবে না। অবশ্যই কিন্তু তোমাদেরকে গাছটা কাটতে হবে এবং এই কাটা অংশগুলোকে তোমরা পুদিনা শরবত বা যেভাবে যে যেভাবে ব্যবহার করো সে সেইভাবে ব্যবহার করতে পারো। আমিও কিন্তু এইভাবেই গাছটাকে আস্তে আস্তে ঝাঁকড়া করে এসেছি এতদিন ধরে। আবারও আমি কিছুদিনের মধ্যেই এই গাছটাকে কেটে দেবো, হালকা হালকা করে কেটে দিয়ে আমি আমার বাড়ির কাজে ব্যবহার করে নেবো। আর গাছটার মধ্যে যেহেতু খাবার দেওয়া আছে, গাছটা আবার কিন্তু 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে পুরো ঝাঁকড়ায় ভর্তি হয়ে যাবে। এরপর আসছি রোগ পোকার ব্যাপারটা। রোগ পোকার ক্ষেত্রে তোমাদেরকে বলে দিই, কোনো রকম কোনো কীটনাশক, সেটা অর্গ্যানিক হোক অথবা রাসায়নিক হোক, কোনোটাই ব্যবহার করার কিন্তু এতে দরকার নেই। তোমাদেরকে প্রথমেই আমি বলেছিলাম যে এটা কিন্তু একটা ভেষজ গুণ সম্পন্ন গাছ, মানে মেডিসিনাল প্লান্ট, এবং এর মধ্যে থেকে এমন একটা উগ্র গন্ধ আছে, এইখানে কিন্তু কোনো রকম মশা মাছি কোনো রকম কীট পতঙ্গ কিন্তু কেউ আক্রমণ করে না এই গাছের ওপরে। সেই জন্য কোনো রকম কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। আর এর একটা উগ্র ঝাঁঝালো গন্ধ আছে, সেই গন্ধটা আমি এখানে থেকে বসে বুঝতে পারছি। তোমরাও যখন গাছটা করবে তোমরাও বুঝতে পারবে এর একটা কীরকম উগ্র একটা গন্ধ আছে, বেশ ভালো একটা উগ্র গন্ধ আছে, ভালো লাগবে তোমাদের, যেটা পুদিনা পাতার গন্ধ। সেই জন্যই কিন্তু কোনো রকম পোকামাকড় আসে না। তাই তোমাদেরকে বলবো কোনো কীটনাশক ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। পুদিনা গাছ সম্বন্ধে যদি তোমাদের আরও কিছু প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও জানাতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।